আসবে। একটা হলো ওয়া কুলুবিকুম, একটা হলো ওয়া আমালিকুম। এই জন্য বাবা ভান্ডারী কেবলা কলবটা ঠিক করার জন্য আমাদেরকে শিক্ষা দিতেছেন। তার কলব তো জন্ম থেকেই ঠিক আছে, তারপরেও আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমি জন্ম থেকে ওলি হওয়ার পরেও গৌসুল আজম মাইজভাণ্ডারী হযরত সৈয়দ আহমেদুল্লাহ কেবলায়ে কাবার সোহবতে ছিলাম, আবার আমলটাকে ঠিক করার জন্য সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তাম, আর তাহাজ্জুদের মধ্যে এক খতম কোরআন আদায় করতাম। উচ্চ আওয়াজে বলেন সুবহান।
ইউসুফে সানি বাবা ভান্ডারী কেবলা আলম, ইনারা যে মর্যাদার ওলি, এই মর্যাদার ওলি কখনো ইবাদত বন্দেগী করে হওয়া যায়? কিছু জিনিস হচ্ছে কষ্ট করে অর্জন করা, কিছু জিনিস হচ্ছে আতাই। জন্মের সূত্র থেকে আল্লাহ পাক তাদের মুকদ্দরে দিয়ে থাকেন। কিছু কিছু ওলির দরজা আছে যেগুলো আপনি ইবাদত বন্দেগী করে রিয়াজত করে ওই পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। যেমন গৌসুল আজম, এই গৌসুল আজম এই শব্দটি আপনি ইবাদত বন্দেগী করে গৌসুল আজম হতে পারবেন না। ওলি হওয়া যায় কিন্তু গৌসুল আজম এটা হচ্ছে আতাই, আল্লাহ একমাত্র যাকে দান করেন একমাত্র ওই ব্যক্তি পান, এবং আল্লাহ তার প্রিয় ভাজন একদম যাদেরকে মুকদ্দরের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন একমাত্র ওই ব্যক্তি নিয়ামতের হকদার হয়। বড় করে বলে সুবহানাল্লাহ। ইউসুফ সানি জামাল মুস্তাফা হযরত শাহ সুফি সৈয়দ বাবা গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা, ওনার আব্বাজানের নাম হলো হযরত সৈয়দ মোহাম্মদ আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তিনি বাবার দিক দিয়েও সৈয়দ, তিনি মায়ের দিক দিয়েও সৈয়দ। তার আম্মা জানের নাম হলো সৈয়দা মুশাররফ জান বিবি সালামুল্লাহ আলাইহা। এই মুশাররফ জান বিবির নসল দিয়ে যিনি এসেছেন তিনি হলেন বাবা ভান্ডারী কেবলা। বড় করে বলে সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলা আলম তিনি যেই দিন এই ধরাতে তশরিফ আনলেন, ওনার চেহারা, ওনার সুরত, ওনার সৌন্দর্য এবং ওনার জন্ম থেকে ওনার রসুলের প্রেম, রসুলের ভালোবাসা, এটা জন্ম থেকে ওনার মধ্যে বিদ্যমান রয়েছেন। যেমন যখন বাবা ভান্ডারী কেবলা আলম জন্ম নিলেন, মাত্র সদ্য জন্ম নিয়েছে। যখন কোন সন্তান জন্ম নেয়, পুরুষ হলে আজান জোরে দেয় না আস্তে দেয়? জোরে দেয়। বলেন না কেমন করে দেয়? জোরে দেয়। আর মেয়ে হলে আস্তে দেয় কি দেয় না? তো আজান যখন দেয়, বাবা ভান্ডারী কেবলা আলম যখন আজান শুনেন, দেখেন আল্লাহর ওলি ছোটবেলা থেকে একদম জন্মের একদিন থেকে রসুলে পাককে কেমন ভাবে চিনতেছেন। বাবা ভান্ডারী কেবলা আলমের জীবনের মধ্যে পাওয়া যায়, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আজানের ধ্বনি শুনলেন, বাবা ভান্ডারী কেবলা আলম একদিনের শিশু নিজ মুখে চুম্বন দিয়ে চোখের উপর মালিশ করা আরম্ভ করলেন। বড় করে বলে সুবহানাল্লাহ। মাত্র একদিনের শিশু, জন্ম নেওয়ার দেরি, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে রসুলে পাকের নাম মুবারককে চুম্বন দেওয়া, এটা কখনো একদিনের শিশু বুঝতে পারে? কিন্তু বাবা ভান্ডারী কেবলা আলম প্রথম দিন থেকে রসুলে পাকের আদব, রসুলে পাকের মোহাব্বত, রসুলে পাকের প্রেম, রসুলে পাকের ভালোবাসার এজহার করেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। কারণ ইনি যেমন তেমন কোনো বলি নয়, ইনি মায়ের গর্ভ থেকে বলি। বড় করে বলে সুবহানাল্লাহ। যার মধ্যে হুজুর গাউসুল আজম মাইজভাণ্ডারী কেবলা আলমের বেলায়েতের ফয়েজ, যার মধ্যে তার মধ্যে আপনার গাউসুল আজম মাইজভাণ্ডারীর বেলায়েতের ফয়েজও আছে। আবার তিনি মায়ের গর্ভ থেকে ওলি হওয়ার পরও তিনি নিজেও রিয়াজত করেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। কারণ কোন জিনিস যদি আপনি যদি ধারণ করতে চান, আপনাকে আগে সেই জিনিসটা সম্পর্কে বুঝ, জ্ঞান, ওই জিনিসটার কদর আপনাকে বুঝতে হবে। আপনি ধরেন একজন অবশ শিশুর হাতে যদি একটা স্বর্ণের বিস্কিট দেন, একটা স্বর্ণের বিস্কিটের দাম ধরেন 10 লাখ টাকা। একটা ছোট বাচ্চার কাছে এটা একটা লোহার সমান, এটা বুঝবে? বাবা ভান্ডারী কেবলা আলম মায়ের গর্ভ থেকে ওলি হওয়ার পরেও, যিনি বুঝ জ্ঞান থাকার পরেও তিনি কিন্তু লেখাপড়ার জিন্দেগি অতিক্রম করার পরে তিনি কিন্তু রিয়াজতের মধ্যে দীর্ঘদিন তিনি অতিবাহিত করেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আমার ইউসুফের সানি জামাল মুস্তাফা হুজুর গাউসুল আজম শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা আলম, তিনি ছোটবেলা থেকে বড় আদবওয়ালা ছিলেন, মা বাবার ফরমান মাননেওয়ালা ছিলেন।
ছোটবেলা থেকে জিকিরকারী ছিলেন, ছোটবেলা থেকে আশিকের রাসূল ছিলেন। বাবা ভান্ডারী কেবলার যখন ওনার পরিবারের পক্ষ থেকে উনি ছোট, মাঝে মধ্যে পরিবারের পক্ষ থেকে গরু চড়ানোর জন্য প্রেরণ করা হতো। বাবা ভান্ডারী কেবলা তিনি গরুকে বলতেন, এই গরু তুমি একটা কাজ করো, রোডের পার ধরে ধরে ঘাস খেতে খেতে চলে যাও, আবার ঘাস খেয়ে তুমি আবার আমার কাছে চলে আসবা। এখনো মাত্র 4-5 বছরের বাবা ভান্ডারী কেবলা ওনার মুখের জবান দিয়ে বলা দেরি, চার পাওয়ালা পশু পর্যন্ত ওনার হুকুমের বাইরে চলে নাই। যেমন ভাবে বলতো তেমন ভাবে চলতো। দেখা যায় তো আশেপাশের কারো কোনো ক্ষেত কামারের মধ্যে গরু মুখ দিতেন না, কারণ বাবা ভান্ডারী নিষেধ করেছেন, এ গরু তুমি যদি অন্যের ক্ষেতের মধ্যে মুখ দাও তাহলে আমাকে এসে সবাই দোষারোপ করবে, আমার বদনামি করবে। খবরদার খবরদার, সোজা যাবা সোজা আসবা। বড় করে বলেন সুবহান। আপনি যদি গরুকে বলেন এ গরু সোজা যাইবা সোজা আসবা, হেতে শুনবনি? শুনবে? কিন্তু আল্লাহর ওলিরা বললে শুনে বলেন না, আল্লাহর ওলিরা বললে এটা আবার আল্লাহ যাকে তাকে এই মর্যাদা দান করেন না। বাবা ভান্ডারী কেবলা আলম তিনি লেখাপড়া করেছেন মহসিনিয়া মাদ্রাসায়। তিনি জামাতে ওলার পরীক্ষা যখন অতি নিকটে আসলো, অর্থাৎ বাবা ভান্ডারী কেবলা তার লেখাপড়া হয়েছে মাদ্রাসায়, তিনি মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন। বড় করে বলেন সুবহান। হযরত কেবলাও তিনিও লেখাপড়া করেছেন মাদ্রাসার লাইনে, বাবা ভান্ডারী কেবলাও তিনি লেখাপড়া করেছেন মাদ্রাসার লাইনে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসা লাইনের লেখাপড়ার কদর সম্মান আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? আমার বাবা ভান্ডারী কেবলা তিনি মাদ্রাসা লাইনে মুহসিনিয়া মাদ্রাসায় তিনি যখন লেখাপড়া অবস্থায় তিনি যখন জামাতে উলার পরীক্ষা দিবেন, তিনি আপন ভ্রাতা সৈয়দ কাসেম সাহেব মাইজভাণ্ডারী কিবলাকে সঙ্গে নিয়ে এবং সৈয়দ ফজলুল হক মাইজভাণ্ডারী কিবলা কাবাকে সঙ্গে নিয়ে হযরত কিবলা আলমকে খোঁজা আরম্ভ করলেন। ও হযরত কিবলা, আপনি কোথায়? আপনার এই সন্তান জামাতে উলার পরীক্ষা দিবে, আপনার দোয়া, আপনার দয়া, আপনার মেহেরবানি বড় দরকার। বড় করে বলেন সুবহান।
আমরা যখন পরীক্ষা দিতে যাই, দেখা যায় আমরা মা বাবা থেকে কি নিয়ে যাই? দোয়া নিয়ে যাই কি যাই না? আমার বাবা ভান্ডারী কেবলা আলম তিনি তার আপন ভাইজান সৈয়দ কাসেম মাইজভাণ্ডারী এবং সৈয়দ ফজলুল হক মাইজভাণ্ডারী কেবলাকে নিয়ে কাটাখালী নামক স্থানে গিয়ে হযরত কেবলাকে এক খালের পারে কিছু ভক্ত মুরিদানের সাথে পাইলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওখানে যখন গেলেন বাবা ভান্ডারী কেবলা আলম তিনি কি করলেন, তার পক্ষ থেকে হযরত সৈয়দ কাসেম মাইজভাণ্ডারী কিবলা এবং হযরত শাহ সুফি সৈয়দ ফজলুল হক মাইজভাণ্ডারী কিবলা হযরত কিবলার দরবারে আদবের সাথে আরজি পেশ করলেন যে আপনি যদি অনুমতি দেন তাহলে সৈয়দ গোলামুর রহমান তিনি পরীক্ষা দিতে যাবেন। হযরত কিবলা দু আলম কিবলা খুবই জালালিয়তের মধ্যে চলে আসলেন এবং এসে হযরত কিবলায়ে দু আলম কিবলায়ে আলম তিনি জালালিয়তের মধ্যে এসে বললেন, কারণ জানেন যে বাবা ভান্ডারী কিবলায়ে আলমের মকাম কোথায়, মর্যাদা কোথায়, আজমত কোথায়, শান কোথায়। আমার বাবা ভান্ডারী কিবলায়ে আলমকে দাঁড় করাইয়ে রেখে তিনি তার প্রিয় সন্তানকে নির্দেশ দিলেন, তাড়াতাড়ি যাও, আমার হরিণী কালার রসুলে পাকের গৌসে পাকের রসুলে পাকের দেওয়া সেই জুব্বাখানা নিয়ে আসো, সেই জুব্বাখানা আমাকে দিয়ে দাও, আমি সেই হরিণী কালারের জুব্বাখানা আমি আমার সৈয়দ গোলামুর রহমানকে পরিয়ে দিব। অর্থাৎ সেই দিন থেকে বাবা ভান্ডারী কেবলায়ে আলমের বেলায়েতের বিকাশ শুরু হয়ে গেল। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যখন কোন তাবাররুকাত দেয়, এটা কিন্তু নিয়ামত। এটা কি দুনিয়ার অনেক মানুষ বুঝে না। যেমন বাবা ভান্ডারী কেবলায়ে আলম, এখানে একজন আল্লাহর ওলি আছেন হযরত তুরাবউদ্দিন শাহ আশিয়ার দিকে। তো উনি হচ্ছেন বাবা ভান্ডারী কেবলার খলিফা। ওনাকে বেলায়েত দান করেছেন। কাঁঠাল আছে না, কাঁঠালের খোসা বিচি সহ খোসা খাওয়াইয়া দিছেন, বলতেছেন এটা খেয়ে নাও, খাওয়াইয়া দিলেন। হযরত সৈয়দ তুরাবউদ্দিন শাহর বেলায়েত ইজহার হয়ে গেল। বড় করে বলে সুবহানাল্লাহ। যেমন আমার দাদা হুজুর তিনিও বাবা ভান্ডারী কেবলার খলিফা হযরত সৈয়দ আহমেদ হোসেন মাইজভাণ্ডারী কেবলা। তাকে যখন জন্মের পরে বাবা ভান্ডারীর কাছে নেওয়া হলো, বাবা ভান্ডারী কেবলা আলম একটা আঙ্গুর ফল নিয়ে রস চিপে মুখের মধ্যে খাওয়াইয়া দিলেন, আর ওই রসের ভিতরেই বেলায়েতের মির্জাস আল্লাহ পাক আতা করে দিলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে আল্লাহর ওলিদের একটা সিস্টেম, যাতে মানুষ বুঝতেও পারে আবার নাও পারে কি দিচ্ছেন। কিন্তু বাবা ভান্ডারী কেবলাকে দুনিয়াবি কোনো খাবার দেন নাই, ওই জুব্বা দান করেছেন, যেই জুব্বা
আমার গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের খুশবু বহন করে ওই জুব্বা, হরিণী কালার জুব্বাটা বাবা ভান্ডারী কেবলা আলমকে পরিয়ে দেওয়ার জন্য হুকুম করলেন, বলে তাড়াতাড়ি জুব্বাখানা নিয়ে আসো, তাকে পরীক্ষা আমি আজকে তাকে পাশ করাইয়া দিলাম, তবে এইটা দুনিয়াবি পরীক্ষার পাশ নয়, এটা বেলায়েতের পরীক্ষার পাশ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তারপরেও যখন ওনাকে যখন হরিণী কালার জুব্বা পরিয়ে দিলেন, পরিয়ে দেওয়ার পরে বাবা ভান্ডারী কেবলা আলম তার মধ্যে যখন ওই বেলায়েতের জুব্বা পরিয়ে দিলেন, তার মধ্যে হালতের মধ্যে পরিবর্তন হয়ে গেল। এরপরেও অনুনয় বিনয় করে হযরত কেবলার দরবারে আরজ পেশ করলেন, ইয়া গাউসুল আজম মাইজভাণ্ডারী, আপনার এই সন্তান যদি পরীক্ষা দেয়, জামাতে উলার পরীক্ষা দিতে চায়, বারবার অনুরোধ করার কারণে হযরত কেবলা দু আলম বাবা ভান্ডারী কেবলা আলমকে অনুমতি দিলেন। কিন্তু দেখা গেল আমার বাবা ভান্ডারী কেবলা পরীক্ষার হলে গেল, একদিন দুই দিন দুই তিন দিনের মাথায় তার হালত পরিবর্তন হয়ে গেল, তিনি অস্থির হয়ে গেলেন, তার হালতের মধ্যে জালালিয়ত চলে আসলো। আস্তে আস্তে তিনি মজজুবের দিকে ধাবিত হয়ে গেলেন। বড় করে বলেন সুবহান। কারণ বেলায়েত এটা হচ্ছে একটা আগুনের মতো গরম, তবে আগুনের সাথে তুলনা করা যাবে না, এটা একটা গরম জিনিস, এটা সবাই সহ্য করতে পারে। যেমন আমি দেখেছি একদিন 10 মাঘ মাইজভান্ডার গেলাম, একজন ব্যক্তিকে দেখলাম সারা রাত হযরত কেবলার পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে। আচ্ছা বলেন তো, মাঘ মাসে পুকুরে নামা তো দূরের কথা, পুকুরে যাইয়া গোসল করাও সবার পক্ষে সম্ভব? কারণ মাঘ মাসের ঠান্ডা কি কম না বেশি? কিন্তু ওই লোকটাকে দেখলাম সারা রাত হযরত কেবলার পুকুরে সাঁতার কাটতেছে, নাক মুখটা উপরের দিকে করে উল্টা সাঁতার পুরা পুকুরে কাটতেছে। কেউ কেউ বলতেছে পাগল, আর আমি বুঝতে পারলাম এটা আসলে পাগল সত্য, তবে আমাদের মতো পাগল নয়, আমরা তো হচ্ছি দুনিয়ার পাগল, আর ওই পাগলটা হলো হযরত কেবলার পাগল, মাইজভান্ডারীর পাগল, মদিনাওয়ালার পাগল। বড় করে বলেন না সুবহানাল্লাহ। সারা রাত কোন পাগলও কখনো পুষ্কুনির মধ্যে ঠান্ডা পানির মধ্যে বসে থাকে, কিন্তু সে বসে আছে সারা রাত সাঁতার কাটতেছে। কারণ কি? তার মধ্যে যখন বেলায়েতের ফয়েজ যখন জারি হয়ে গেল, সেটা সহ্যের বাইরে চলে গেল। সহ্যের যখন বাইরে চলে গেল, সে পানিতে ডুবে থাকে, কারণ ওইখানে একটু ঠান্ডা লাগলে তার শান্তি লাগে। আসল শান্তি আসলে ওইখানে নয়, মূলত হচ্ছে ওই ব্যক্তির সবচেয়ে বড় শান্তি হলো মুর্শিদের কদম। বড় করে বলে সুবহানাল্লাহ।
এই জন্য শায়ের বলেন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলে আলম উনি যখন জালালিয়তের মধ্যে চলে আসলেন, তার চোখের যখন পর্দা উঠিয়ে দিলেন, কোন পর্দা? জাহিরি পর্দা। আর যখন বাতিনি চোখ যখন খুলে গেল, তিনি পরীক্ষার হলের মধ্যে মজজুব হালতের মধ্যে চলে গেলেন এবং বলতেন, হযরত আপনি এসেছেন, আপনি কেন কষ্ট করে আসলেন? আপনি হুকুম করলে আমি মাথার উপর ভর দিয়ে আমি আপনার কদমে চলে আসতাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই ধরনের আজগবি কালাম তিনি করতেন, অর্থাৎ তিনি 24 ঘন্টা তার মুর্শিদকে তার সামনে দেখতে পেতেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কিবলা আলম তিনি যখন মজজুব হালতের মধ্যে চলে গেলেন, ওই যে পরীক্ষার দুইটা তিনটা পরীক্ষা দিয়ে যে বের হলেন, আর তিনি দুনিয়াবি হালতের মধ্যে নাই, তিনি কঠোর রিয়াজত, তিনি কঠোর আমলের মধ্যে চলে গেলেন। এবং খাস করে আমার হযরত কেবলায়ে দু আলমও চাচ্ছিলেন বা ভান্ডারী কেবলায়ে আলমের খুশবুটা ছড়িয়ে পড়ুক। একদিন তিনি হযরত কেবলায়ে দু আলম তিনি তার ভ্রাতা, তার ভাই হযরত সৈয়দ গোলাম সুবহান মাইজভাণ্ডারী কেবলাকে ডাকলেন, ডেকে বললেন, মিয়া, ও আমার ভাই, আমি হজে যেতে চাই, আমি এখন হজে যেতে চাই, আমার সারাটা বাগান খুঁজে আমি একটাও গোলাপ ফুল খুঁজে পেলাম না। তখন উনিও তো আল্লাহওয়ালা হযরত সৈয়দ গোলাম সুবহান মাইজভাণ্ডারী কেবলা হু করে কেঁদে দিলেন। তিনি বুঝতে পারলেন হযরত কেবলা কি বলতে চাচ্ছেন। হজে যেতে চাওয়ার অর্থ হলো হযরত কেবলা আর বেশি দিন দুনিয়ার মধ্যে থাকবে, হযরত কেবলা অল্প দিনের মধ্যে বিদায় নেবেন। এখন তিনি যে বিদায় নেবেন তার আগে তার বাগানের গোলাপ ফুলটা তিনি ফুটিয়ে যেতে চান। হযরত সৈয়দ গোলাম সুবহান মাইজভাণ্ডারী কিবলে আলম তিনি চোখের পানি ছেড়ে বললেন, ও গৌসুল আজম মাইজভাণ্ডারী কিবলা, আপনি যে গোলাপ ফুল খুঁজতেছেন ওই গোলাপ ফুলটা আছে, ওই গোলাপের নাম হলো সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী। বড় করে বলেন সুবহান।
আসলে আমরা যে বাবা ভান্ডারী, ওনাকে ওনার নামের চাইতে বাবা ভান্ডারী নামে বেশি চিনে কিনা? সবাই এক নামে বাবা ভান্ডারী বললে বুঝে যে মাইজভান্ডারের সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারী কেবলাকে বাবা ভান্ডারী এক নামে চিনে। কারণ হচ্ছে গিয়ে ওনাকে বাবা ভান্ডারী এটা শুধু আমরা আপনারা ডাকি না, তিনি যেই দিন জন্ম নিয়েছেন ওই দিন ওই এরপরে যখন হযরত কেবলার কদমে দেওয়া হলো, তখন হযরত কেবলা কোলে নিয়ে বলতেছে, ইয়ে তোমারে ভি বাবা হে, ইয়ে মেরে ভি বাবা হে, ইয়ে সারে আলম কে ভি বাবা হে। ইনি যেমন তেমন সন্তান নয়, ইনি তোমারও বাবা, ইনি আমারও বাবা, ইনি সারা জাহানের বাবা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ওই দিন থেকে ওনার নাম কি হলো? বাবা ভান্ডারী। বলেন না বাবা ভান্ডারী। কারণ আমি আর আপনি বাবা ডাকা এক জিনিস, খুদ হযরত কেবলার জবানে বাবা ডাকা আর এক জিনিস। বেশ কম আছে কি নাই? বাবা ভান্ডারী কেবলা যখন এই কালাম করলেন, আমার হযরত গোলাম সুবহান মাইজভাণ্ডারী কিবলে আলম চোখের পানি ছেড়ে দিলেন। দুই চোখের পানি জোর জোর করে ছেড়ে তিনি বললেন, ও গৌসুল আজম মাইজভাণ্ডারী কিবলা, আপনি যে ফুল বাগানের ফুলের কথা বলছেন, আপনার বাগানের শ্রেষ্ঠ ফুল যার নাম হলো সৈয়দ গোলামুর রহমান। বড় করে বলেন সুবহানাল্লাহ। হযরত কিবলা বড় খুশি হলেন, মুচকি হাসি দিলেন, অন্তরের মধ্যে তাসাল্লি পেলেন। আমার হযরত কিবলা দু আলমের নজরে করম পরিপূর্ণ বাবা ভান্ডারীর দিকে। এই জন্য খুদ গৌসুল আজম মাইজভাণ্ডারী কিবলা আলম তিনি তার বেলায়েতের রাজ আমার বাবা ভান্ডারী কিবলা আলমের সিনার মধ্যে ভরে দিলেন। শুধু তাই নয়, এমন ভাবে ভরে দিয়েছেন, এমন ভাবে দান করেছেন, আমার বাবা ভান্ডারী কিবলা আলমের বেলায়েতের এই নিয়ামত কিয়ামত পর্যন্ত শেষ হবে। জোরে বলেন না হবে? আমার আল্লাহ পাক বলেন পবিত্র কোরআনে পাকে, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে, আল্লাহ যাদেরকে একটা স্পেশাল নিয়ামত দান করেন, যেই নিয়ামতের নাম হলো ইলমে লাদুন্নি। বড় করে বলে সুবহানাল্লাহ। এটা হলো এক আলো রোশনি। যেমন আমরা যখন অন্ধকার থাকে চোখে দেখি, জোরে বলেন না দেখি, যখন লাইটের আলো পড়ে তখন চোখ সবকিছু দেখে কি দেখে না? কিন্তু যখন লাইটের আলো বন্ধ তখন চোখের আলো বন্ধ। কারণ কি? কোনো কিছুর প্রতিফলন না হলে, সূর্যের আলো না পড়লে, লাইটের আলো না পড়লে এই চোখ ফোকাস করতে পারে। ঠিক তদ্রূপ ভাবে মুর্শিদের নজর ছাড়া কলবের চোখ ফোকাস করে না। কলবের চোখটাকেও ফোকাস করার জন্য, এই কলবের চোখ দিয়েও দেখার জন্য একটা আলো লাগে। ওই আলোর নাম হলো মুর্শিদ মাওলা, মুর্শিদ করিম। বড় করে বলেন না সুবহানাল্লাহ। মুর্শিদ যতক্ষণ সামনে আসবে না ততক্ষণ পর্যন্ত কলবের আলো প্রস্ফুটিত হবে না। হ্যাঁ, এই কলবের চোখ দেখার ক্ষমতার আগে, কিন্তু দেখে না কেন? আমি চোখ বন্ধ করলে অন্ধকার দেখি, আপনি চোখ বন্ধ করলে অন্ধকার দেখেন। কারণটা কি? কারণটা হলো একটাই, কারণ আপনার মুর্শিদ নামের ওই নূর আপনার সাথে নাই। আপনার মুর্শিদ নামের নূর যখন সাথে আসবে তখন আপনার কলবের দরজা খুলে যাবে, আর আপনি বসে থাকবেন বাংলাদেশে, আর আপনি দেখবেন মদিনাওয়ালাকে। বড় করে বলে সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলে আলম তিনি কেমন রিয়াজত করতেন। আমরা তো অনেকে মাইজভান্ডারের মুরিদ দাবি করি, মনে করি যে মুরিদ হয়ে গেছি, সব কাজ শেষ, আর কোনো কাজ। কিন্তু মুরিদ হওয়া বড় বিষয় নয়। মুরিদ হওয়ার পরে মুর্শিদের প্রেম, মুর্শিদের মোহাব্বত অন্তরে নিয়ে যাতে আমার মাধ্যমে আমার মুর্শিদের কলঙ্ক না হয় ওইভাবে চলা, এটা হলো কঠিন বিষয়, ঠিক কিনা? মুরিদ তো যে কেউ হতে পারে, কিন্তু মুরিদ হওয়ার পরে মুরিদের একটা হক আছে, মুরিদ হওয়ার পরে মুরিদেরও কিছু কাজ আছে। ওই কাজগুলা না করলে মুরিদ কখনো কিয়ামতের ময়দানে মুর্শিদের সামনে দাঁড়াইতে পারবে? বাবা ভান্ডারী কেবলা কেমন রিয়াজত করতেন। বাবা ভান্ডারী কেবলা আলমের এক নম্বর রিয়াজতের মধ্যে হলো তিনি এক রাতে একটি খতমে কোরআন আদায় করতেন। বড় করে বলেন সুবহান। কয়টা খতম? কয় রাতে? জোরে বলেন না কয় রাতে? এখানে অনেকে আছেন বছরে একটা খতম, এক বছরও একটা কি করে না কোরআন খতম। বাবা ভান্ডারীকে যদি মানি তাহলে বাবা ভান্ডারী সারা জীবন কি করেছে ওটা দেখতে হবে না? যেমন এই যে আমি মাথায় টুপি দিলাম, এটা কি আমার দাদার সুন্নত না নবীর সুন্নত?
জোরে বলেন না কার? এই যে নবীর সুন্নত, কারণ কি আমি নবীকে মানে বিদায় কি দিয়েছি? টুপি দিয়েছি। নবীকে মানে বিদায় আমি নবীর সুন্নত পালন করেছি, নবীকে মানে বিদায় নবীর আদর্শকে ফলো করেছি। আচ্ছা, কেউ যদি বলে আমি নবীকে মানি, এদিকে সুদ খায়, এদিকে হারাম করে খায়, এদিকে জেনা করে, এদিকে মানুষের সাথে মারামারি করে, জোর জুলুম করে, কথা বেশি বললে মামলার উপর মামলা দিয়ে দেয়, এরা কি নবীকে মানা হলো? নবীকে মানলে নবীর আদর্শ অনুসরণ, বাবা ভান্ডারীকে মানলে বাবা ভান্ডারীর আদর্শ অনুসরণ। আজকে আমরা অবক্ষয়ের দিকে কেন যাচ্ছি? আমরা শুধু নাম বাবা ভান্ডারী মানতেছি, কাজে বাবা ভান্ডারীকে। আমার বাবা ভান্ডারী কিবলা তিনি তাহাজ্জুদের নামাজ রাত্রিবেলা আদায় করতেন, আর এই তাহাজ্জুদের নামাজের মধ্যে এক রাতের মধ্যে একটা খতমে কোরআন আদায় করতেন। বড় করে বলেন সুবহান। একটা খতমে কোরআন যদি আদায় করতে হয় দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজের মধ্যে কত কষ্ট। আমার বাবা ভান্ডারী কেবলা বুঝাইলেন, ওরে দুনিয়ার মানুষ, আল্লাহকে যদি পেতে হয় তোমাকে কষ্ট করতে হবে। যেমন তুমি সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত চাকরি করো, করে কি করে না? কেউ হয়তো বা চাকরি করে, কেউ দেখা যায় সকালের নামাজটা পইরা নাঙ্গল নিয়ে জমিনের মধ্যে চলে যায়, সন্ধ্যা পর্যন্ত নাঙ্গল চালায়, রোদ্রে পিঠগুলা পুড়ে যায়, সারাদিন ঘাম ঝরে, শরীর দুর্বল হয়ে যায়। জিজ্ঞেস করা হলো, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটুনি কেন খাটো? তখন ওই ব্যক্তি বলেন, যদি কর্ম না করি খাবো কি, সন্তানকে খাওয়াবো কি, পরিবার চালাবো কেমনে? ঠিক তদ্রূপ ভাবে যদি পেটটাকে চালানোর জন্য 8 ঘন্টা ডিউটি করতে পারো, তাহলে তো আল্লাহকে পাওয়ার জন্য 16 ঘন্টা ডিউটির দরকার, ঠিক কিনা? কাজ বড় না আল্লাহ বড়? জোরে বলেন না। দুইটা পাও না দিলে আপনি কাজ করতে পারতেন? দুইটা হাত না দিলে কাজ করতে পারতেন? দুইটা চোখ না দিলে কাজ করতে পারতেন? কিন্তু আমরা দুনিয়ার কাজের জন্য সময় ব্যয় করতে পারি, কিন্তু আল্লাহর কাজের জন্য কোনো সময়। কিন্তু আল্লাহ তোমারে রিজিক দিল, আল্লাহ তোমারে শক্তি দিল, আল্লাহ তোমারে সুন্দর দুইটা চোখ দিল, আল্লাহ তোমারে দুইটা পাও দিল, আল্লাহ তোমারে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দিল। যে আল্লাহ এত কিছু দিল,
সেই আল্লাহর জন্য তোমার সময় নাই যে আল্লাহ তোমার কবরে লাগবে। কারণ প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা, যে আল্লাহ তোমার কিয়ামতের ময়দানে চিনতে হবে। আল্লাহর যদি পরিচয় না পাও কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কি আল্লাহর যদি প্রেম না থাকে আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ নাই। কিয়ামতের ময়দানে তোমার এই বাড়ির দলিল চলবে না। কিয়ামতের ময়দানে তোমার বিবি, তোমার সন্তান, তোমার আত্মীয়, তোমার স্বজন, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার নেতা, তোমার বন্ধু, তোমার আত্মীয় কেউ তোমার কাজে আসবে না। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস কাজে আসবে, একটা হলো ওয়া কুলুবিকুম, একটা হলো ওয়া আমালিকুম। এই জন্য বাবা ভান্ডারী কেবলা কলবটা ঠিক করার জন্য আমাদেরকে শিক্ষা দিতেছেন। তার কলব তো জন্ম থেকেই ঠিক আছে, তারপরেও আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমি জন্ম থেকে ওলি হওয়ার পরেও গৌসুল আজম মাইজভাণ্ডারী হযরত সৈয়দ আহমেদুল্লাহ কেবলায়ে কাবার সোহবতে ছিলাম। আবার আমলটাকে ঠিক করার জন্য সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তাম, আর তাহাজ্জুদের মধ্যে এক খতম কোরআন আদায় করতাম। উচ্চ আওয়াজে বলেন সুবহান।